শাকিব খানের তুফান সিনেমাটি বাংলাদেশ কাঁপিয়ে এবার ভারতে মুক্তি পেতে যাচ্ছে। আর 5 দিন পরে মুক্তি পেতে যাচ্ছে তুফান সিনেমাটি ভারতে। শাকিব খানের তুফান এই সিনেমাটি ভারতে মুক্তি পাবে বাংলা এবং হিন্দি ভাষায়। শাকিব খানের তুফান এই সিনেমাটি মুক্তির তারিখ ঘোষণা করা হয়েছে 5ই জুলাই, অর্থাৎ আর মাত্র 5 দিন পরে ভারতে মুক্তি পাচ্ছে তুফান সিনেমাটি। বর্তমান সময়ে শাকিব খানের তুফান এই সিনেমাটি বাংলাদেশ সহ বিশ্বের প্রায় 15টি দেশে মুক্তি পেয়েছে এবং সগৌরবে সেই সিনেমাগুলো চলছে এবং প্রত্যেকটা দেশেই দর্শক জনপ্রিয়তা লাভ করছে শাকিব খানের তুফান এই সিনেমাটি। তো যারা ভারতের দাদা এবং দিদিরা এতদিন অপেক্ষায় ছিলেন যে কবে যাবে শাকিব খানের তুফান সিনেমাটি আপনাদের পাশের দেশ ভারতে, তো আপনাদের অপেক্ষার পালা শেষ। আর মাত্র 5 দিন পরে আপনাদের ভারতে মুক্তি পাচ্ছে শাকিব খান অভিনীত তুফান এই সিনেমাটি। শাকিব খান এতদিন বাংলাদেশে তুফান করেছে, এবার আপনাদের ভারতে গিয়ে শাকিব খানের তুফান করবে। প্রিয় বন্ধুরা, কারা কারা ভারত থেকে এতদিন শাকিব খানের তুফান সিনেমাটি দেখার জন্য অধীর আগ্রহে ছিলেন, অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আপনি যদি একজন ভারতীয় হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন, যাতে করে অন্যরা এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে।